দুর্গাপুরে ইস্পাতনগরীর রাস্তা বেহাল। ন নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ এভিনিউ, হর্ষবর্ধন এভিনিউ সহ বিস্তীর্ণ এলাকায় রাস্তার অবস্থা একেবারে বেহাল। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, অথচ কর্তৃপক্ষ নির্বিকার। একাধিক অভিযোগ জানিয়েও কোনো সাড়া মেলেনি। তাই আজ দুপুর বেলায় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর পল্লব রঞ্জন নাগের নেতৃত্বে পথে নেমে পড়লেন। পথ চলতি মানুষের কাছ থেকে জোগাড় করলেন স্বাক্ষর। পল্লব নাগের অভিযোগ, রাস্তা বানালেও তিন থেকে চার মাস তার মধ্যেই ভেঙে পড়ে। তাই আন্দোলনে নেমেছি, মানুষের স্বাক্ষর নিয়ে নগর নিগমে জমা দেব, তারপর নগর নিগম কর্তৃপক্ষকে ইস্পাত কারখানার হাতে দিতে হবে। রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, আমরা ইতিমধ্যে ইস্পাত কারখানাকে সতর্ক করেছি। আমরা আশাবাদী বৃষ্টি কমলে রাস্তা হবে বলে আশ্বাস দিয়েছেন।
বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মানে প্রত্যেকে আমরা প্রচণ্ডভাবে অসুবিধায় আছি। এই রাস্তার ইমিডিয়েট আমরা চাইছি এই রাস্তা ভালো হোক।
মানে টোটাল টাউনশিপে এই অবস্থা।
টোটাল টাউনশিপের এই অবস্থা। অবশ্যই এই রাস্তা ঠিক করা উচিত। দুর্গাপুরের এত খারাপ অবস্থা আমরা কোনোদিন দেখিনি।
আমি এই অঞ্চলেরই অধিবাসী, এখানে পাড়া এই পাড়াতেই থাকি। তাই এখানে রাস্তাঘাটে যে অবস্থা হয়েছে, পুরো দু হাত থেকে তিন হাত পর্যন্ত গাড্ডা, এবং বর্ষাকালে প্রায়শই প্রতিদিনই জলে ভর্তি থাকে। তার ফলে প্রচুর লোকজন বিভিন্ন রকমভাবে পড়ে যাচ্ছে, মহিলারা আহত হচ্ছে, হসপিটালাইজড হচ্ছে। আমাদের তাদের নিয়ে দৌড়াতে হচ্ছে প্রতিদিন অটো আর টোটোতে করে।
ওয়ার্ডের নাগরিক কমিটি এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন সবাইকে নিয়ে, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, সকলকে নিয়ে দুর্গাপুর টাউনশিপ জুড়ে এবং বিশেষ করে ন নম্বর ওয়ার্ডে হর্ষবর্ধন, কনিষ্ক, আকবর সেকেন্ডারি সব সমগ্র রাস্তাঘাটের অবস্থা প্রতিদিন খারাপ এবং প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাই আমরা আজকে সবাইকে নিয়ে আজকে সই সংগ্রহ করলাম। কালকে আমরা দুর্গাপুর নগর নিগমের যিনি মুখ্য আধিকারিক আছেন তাকে আমরা এগুলো জমা দেবো যে দুর্গাপুজোর আগে যেন রাস্তাঘাটগুলো আবার থেকে।
না, ওরা নিশ্চিতভাবে ওনাদের এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। বিশাল এলাকা দেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। এই শিল্প এবং শিল্প যারা পরিচালনা করবেন, যারা চালাবেন, তাদের যেসব আমাদের শ্রমিক আধিকারিক যারা থাকবেন, তাদের নগরী গড়ে তোলার জন্যে প্রায় চার হাজার একরের বেশি জমি দিয়েছিলেন আমাদের রাজ্য সরকার। তো সেখানে যে নগরী গড়ে উঠেছিল সুন্দরভাবে, তাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব এই ডিএসপি। তাদের সচেতন করা হয়েছে। আমি আশা করব তারা দ্রুততার সঙ্গে, অবশ্যই এবারের আবহাওয়াটা একেবারে অদ্ভুত রকম আমাদের কাছে লাগছে, একটানা বহুদিন ধরে আবহাওয়া উন্নত হলে আমি আশা করব দ্রুততার সঙ্গে এই পরিকাঠামোগুলোর উন্নয়নের দিকে ওনারা নজর দেবেন, যাতে নগরবাসী অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.